আঙ্কেল, দেখেন অবস্থা, জানোয়ারের বাচ্চারা ভেজাল ওষুধ তৈরি করে দেশটার বারোটা বাজিয়ে দিচ্ছে।
দেখেছি, ওই নিউজটাই পড়ছিলাম।
তুমি তো কাজলের সিকিউরিটি, তাই না?
ইয়েস।
চাকরির পাশাপাশি তুমি কি দেশের ভালো মন্দ নিয়েও চিন্তা ভাবনা করো?
শুধু চিন্তা করি না, ওদের ধরতে পারলে হাত পা ভেঙে পঙ্গু বানিয়ে ফুটপাতে ভিক্ষুকদের কাতারে বসিয়ে দিতাম।
গুড, একেবারে খাসা বলেছ।
আচ্ছা দুলা ভাই, আপনার পদবিও তো মির্জা, তাছাড়া শুনেছি আপনি বেশ কয়েকটি ক্লিনিক আর ওষুধ কোম্পানির মালিক। মির্জা ল্যাবের সাথে আপনার কোনো সম্পর্ক নেই তো?
ও শাট আপ!
ভাব, এত রেগে যাচ্ছেন কেন?
শান্ত হও বাবা, শান্ত হও।
নাও।
আপনার চা নিন, ধরুন। কাজল নিজের হাতে দেয়নি বলে অভিমান করবেন না। শত হলেও কাজল মেয়ে মানুষ, হবু স্বামীর সামনে লজ্জা বলে একটা কথা আছে না? নিন
সত্যি আবির, তোমার সাইকোলজি দারুণ। ঠিক বলেছি না জামাই বাবাজি?
নিন,
জি জি আঙ্কেল, ঠিক বলেছেন। আমার একটু তাড়া ছিল আঙ্কেল, আজ আমি আসি। জি।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
যান।
স্টুপিড।
কাজলের জন্য এমন সুপাত্র পাবো আমি তা কল্পনাও করিনি।
ঠিক বলেছেন, মানুষ ভাবে একরকম, হয়ে যায় আর একরকম।
রকম সকম বুঝি না। মির্জা আবির কি রাস্তার ফকির? ওরকম একটা কোম্পানি বন্ধ হলে আমার কিচ্ছু যাবে আসবে না। আরে ছয় মাসে আমি ইনকাম করেছি মিনিমাম পঞ্চাশ কোটি টাকা।
হুম, ইনকাম তো হবেই। ডাক্তার মবিন মানুষের বডিতে ছুরি চালিয়ে কিডনি পাচার করেছে বিশ কোটি টাকার, চোখ পাচার করেছে পঁচিশ কোটি টাকার, আর রক্ত বিক্রি করে কামিয়েছে পাঁচ কোটি টাকা।
আর যেগুলো ফ্রিজিং করে রাখা আছে তার বর্তমান মূল্য হবে মিনিমাম বিশ কোটি টাকা।
কারেক্ট, ঠিক বলেছ, ঠিক। ফলো মি। হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলেছ।
কাজল নিজের হাতে দেয়নি বলে অভিমান করবেন না। শত হলেও কাজল মেয়ে মানুষ, হবু স্বামীর সামনে লজ্জা বলে একটা কথা আছে না?
স্যার চা।
স্টুপিড! চায়ের কাপটা আমার হাতে দিতে পারলি না?
কি করছো ভাইয়া?
আপনি কি পাগল হয়ে গেলেন?
শুধু পাগল না, আমি উন্মাদ হয়ে গেছি, উন্মাদ। কাজলের আচরণ আমার কলিজায় আগুন ধরিয়ে দিয়েছে, আর সেই আগুনে হাওয়া দিয়েছে ওর প্রাইভেট সিকিউরিটি আবির।
আবির?
হ্যাঁ আবির। কাজলের সঙ্গে আবিরের কি সম্পর্ক আমাকে তা জানতেই হবে। লাখ টাকার বাগান খায় এক টাকার ছাগলে।
নে ধর।
পাঁচ টাকা দিলেন, ভাড়া তো বিশ টাকা।
চুপ কর। আমার ভাইজান আসাদের বিয়ের সময় আমি যখন এই বাড়িতে এসেছি তখন ভাড়া দিয়েছি পাঁচ টাকা। ছোট ভাই আহাদের বিয়ের সময় যখন আমি এই বাড়িতে এসেছি তখনও ভাড়া দিয়েছি পাঁচ টাকা। এখন ভাতিজির বিয়েতে এসেছি, তুই পাঁচ টাকাই ভাড়া পাবি। আমার নীতি কখনো বদলায় না।
এ আবার কেমন নীতি?
আর এই ব্যাটটা মুরব্বী মানুষের নীতি তুই বুঝবি না। যাবার।
এই তুমি কে?
জি, আমি আবির। চলুন ভেতরে চলুন।
কিন্তু তোমার পরিচয়?
আগে ভেতরে চলুন, তারপর পরিচয়। চলুন।
চলো। ভাইজান, ভাইজান। কাজল মা আমার, বেঁচে থাক মা, বেঁচে থাক। আয় আমার বুকে আয়।
ভাইজান জরুরি কাজে বাইরে গেছে। তুমি কেমন আছো বুবু?
ভালো। ওকে রে?
আরে ও হলো আবির, কাজলের ইয়ে।
আর বলতে হবে না, বুঝে গেছি বুঝে গেছি। এই না হলে জামাই, কাজলের কপাল ভালো।
বুবু আগে আমার কথা শোনো।
আরে শোনা শুনি পরে, আগে আমাকে দু চোখ ভরে দেখতে দে। তা বাবা তুমি কি করো?
আমি অটোমোবাইল ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার? ওয়াও, আমার ভাইয়ের পছন্দ আছে।
বুবু আসলে ও
কি আবল তাবল বলছিস? তোর সমস্যা কি বলতো?
আসলে ও আমাদের জামাই নয়, আমাদের জামাই হচ্ছে ওই যে মির্জা আবির।
আসসালামু আলাইকুম।
জামাই পছন্দ করার সময় আমার ভাই টিনের চশমা পড়েছিল নাকি? কাকে ছেড়ে কাকে পছন্দ করেছে?
বুবু এসব তুমি কি বলছো? নতুন জামাইয়ের সামনে কি কেউ এভাবে কথা বলে?
হুম, কিভাবে কথা বলবো তুই আমাকে শেখাবি? জামাই পছন্দ করার সময় ভাইজান কি জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করেছিল?
ভাইজান তো এসবে বিশ্বাস করেন না।
উনি এসবের কি বোঝেন? আহাদ, তুই নান্টু জ্যোতিষীকে খবর দে। জ্যোতিষীর সঙ্গে কথা বলেই আমি কাজলের পাত্র ঠিক করব।
এই হাতটা দেখি। বাহ, ভেরি গুড। তোমার হাতে রেখা বলছে তুমি সৌভাগ্যবতী। তোমার মনের বাসনা খুব শিগগিরই পূরণ হতে চলেছে। তুমি ভালো একটা স্বামী পাবে। বিয়ের চোদ্দ মাস পর তুমি পুত্র সন্তানের মা হবে, কিন্তু রাহুতে একটা বাধা তোমাকে পিছু হটাতে চাচ্ছে। তারপরেও তোমার কোনো সমস্যা হবে না। আল্লাহকে ডাকেন, সবকিছু উনিই দেখবেন
এবার আমার হাতটা একটু দেখবেন।
নিশ্চয়ই। The best. এই মাসে আমি যত হাত দেখেছি তার মধ্যে তোমার হাত সবচাইতে ভালো। প্রতিটি রেখা হীরার মতো ঝকঝক করছে। আল্লাহ চাইলে এই মাসেই তোমার বিয়ে হবে।
কি ব্যাপার, তুমি আমাদেরকে না জেনে বিয়ে ঠিক করে রেখেছো? মেয়েটা কে, কোথায় থাকে?
মানে ইয়ে
হুম,
কাজলের এঙ্গেজমেন্টে এসে একটা মেয়ে দেখেছি।
কে সে?
সাসপেন্স। আমার বউ কে হবে তার সময়ই বলে দেবে, ততক্ষণ পর্যন্ত সাসপেন্স। জ্যোতিষী সাহেব, এবার আপনি এনার হাত দেখুন, দেখুন।
সর্বনাশ, হাত তো না যেন আসামির রেকর্ড বুক খুনোখুনিতে ভরা। বিয়ের দাওয়াত খাবে, কিন্তু বিয়ের পিঁড়িতে বসার সৌভাগ্য হবে না। যে মেয়েকে বিয়ে করবে তার কপালে শুধু অত্যাচার অপমান ছাড়া আর কিছুই জুটবে না। কিন্তু কই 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 কই
দেখ কি খুঁজছিস বল,
বিয়ের রেখা?
ভালো করে দেখুন, দুদিন পরে ওর বিয়ে।
দুই দিন কেন, দুই জনমে ওর বিয়ে হবে না। ওর হাতে তো বিয়ের রেখাই নেই। সমস্ত গ্রহ নক্ষত্র মুখ ঘুরিয়ে বসে আছেন।
তোকে আজ আমি জানেই মেরে ফেলবো। কি বললি, কি বললি তুই? এই, আমার বিয়ের রাশি নেই? আমার জীবনে বিয়ে হবে না? এইবার দেখ আমি তোকে কোন রাশি দেখাই।
আহা, ছাড়ুন ওকে, ও না বুঝেই কথাটা বলেছে।
আমার গায়ে তুই হাত তুললি, তোকে আমি অভিশাপ দিয়ে দিলাম, তোর ভালো হবে না, তোর ভালো হবে না।
শনি বুধ বৃহস্পতি সাক্ষী, তুই ধ্বংস হয়ে যাবি, তুই ধ্বংস হয়ে যাবে।
কি হয়েছে? এত হয়েছে কিসে?
আমাকে অপমান অপদস্থ করেছে আপনাদের ওই জ্যোতিষী।
জ্যোতিষীকে খবর দিয়েছে কে?
আমি আমি নান্টু জ্যোতিষীকে জামাইয়ের হাত দেখতে আসতে বলেছিলাম। সে বলে গেছে মির্জার হাতে বিয়ের কোনো রেখাই নেই, আর ওর সাথে যে মেয়ের বিয়ে হবে সে মেয়ের ভাগ্যে জুটবে অত্যাচার আর অপমান। তাই মির্জা ওকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে।
ঠিকই করেছে। একবিংশ শতাব্দীতে কেউ সব বিশ্বাস করে নাকি?
ভাইজান, এসব কি বলছো তুমি?
আমি ঠিকই বলছি। আমি নিজে মির্জা আবিরের সাথে আমার মেয়ের বিয়ে ঠিক করেছি। জ্যোতিষী কি বললো না বললো তাতে আমার কিছু আসে যায় না। এই বিয়ে হবে, কেউ আমাকে বাধা দিতে পারবে না, এমনকি তুমিও না। এসো জামাই, এসো এসো।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।